বরাক উপত্যকায় দুর্যোগের সময় মানবতার পরিচয় দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে এগিয়ে এলো ভ্যালি স্ট্রং সিমেন্ট কোম্পানি। বন্যার সময় বরাক উপত্যকার বিভিন্ন জায়গায় সাহায্যের হাত বাড়িয়ে এগিয়ে এলো ভ্যালি স্ট্রং সিমেন্ট কোম্পানি। অন্যান্য স্থানের মতো আজ বদরপুর বুন্দাশীল গ্রামে বন্যার জলে ক্ষতিগ্রস্ত আশিটি পরিবারকে কিছু কিট বন্টন করেন। বক্তব্য রাখতে গিয়ে ভ্যালি স্ট্রং সিমেন্ট কোম্পানির সিইও মুকেশ আগরওয়াল বলেন, আমাদের কোম্পানির বরাক উপত্যকার বদরপুর জন্মলগ্ন থেকে আমরা যে কোনো দুর্যোগ, করোনা, বন্যা, ঈদ, পুজো থেকে শুরু করে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে মুখে হাসি ফোটানোই আমাদের প্রধান লক্ষ্য। এদিন সভায় উপস্থিত ছিলেন ভ্যালি স্ট্রং সিমেন্ট কোম্পানির সিইও মুকেশ আগরওয়াল, প্রবনজি চন্দন গোস্বামী, শব্বির আহমেদ শিবু, আব্দুল হান্নান, প্রাক্তন ওয়ার্ড সদস্য আব্দুল কালাম, চাপড়া জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য তৌফিক উদ্দিন আহমেদ, আলী আহমেদ, তুফাইল আহমেদ সহ আরও অন্যান্যরা। প্রতিটি বক্তা বক্তব্য রাখতে গিয়ে ভ্যালি স্ট্রং সিমেন্ট কোম্পানির প্রশংসা করেন। Bureau report, Badarpur N E.
हम चाहते हैं कि चलो हमारी तरफ से, हमारी कंपनी की तरफ से आप लोगों को कुछ एक छोटी सी मदद हो जाए, यही उद्देश्य से लेकर के हम लोग आज यहाँ पर आए। तो मैं यही चाहूँगा कि ये कंपनी आप लोग के अंचल में है, ये आप लोग की कंपनी है। आप लोग भी दुआ कीजिए कि कंपनी और बड़ी हो और बढ़े। कंपनी अगर बढ़ेगी, कहते हैं गाछ में अगर फल ज्यादा लगेगा तो गाछ के नजदीक रहने वाले को पहले फायदा मिलता है। तो ये जो कंपनी यहाँ है, कंपनी अगर यहाँ है तो यहाँ के आसपास के लोगों को फायदा फायदा पहले मिलेगा। तो मैं यही चाहूंगा कि आप
কিট বিতরণ করতা এই তো অঞ্চলের মানুষে বরাক ভ্যালি সিমেন্ট প্রচুর মানুষ আমি আমি দেখি আর আমার কাছে কিট দিয়ে মানুষে গিয়ে আনন্দ আমি খবর দিই কালামের মাধ্যমে আমি হোক সময় তাই মানুষের হাতে পাই। বরাক আরো কোম্পানি আছে, অনেক কোম্পানি, টপ সিএম আছে, স্টার আছে, আরো কোম্পানি আছে, কিন্তু যে সামগ্রী যেটা আছে এটা নিজের টাকার পাইলা, কিন্তু বরাক ভ্যালি সিমেন্ট কোম্পানি এগুলা ক্যারিং করিয়া আনিয়া ওখানে সিমেন্ট বানাইয়া সিমেন্ট বানাইয়াও তারপরে সামাজিকতার মধ্যে বরাক উপত্যকার সব মানুষের লগে জড়িত আছে। বন্ধু আন্নান ভাই যখনও মানুষ মানুষ অসুবিধা করছে, কোনো ফাংশন হয়, মুখের ছিল ওই সঙ্গে সঙ্গে ফোন রাখতে পারছি না, পানির জিম্মাদার দায়িত্বে যে আছে অফিসারে আমার লগে লগে ফোন, আমি জল কোন জায়গাতে আইতো, এত ফাস্ট আমি কোনোদিন কোনো স্টোর নাই। যে ডিমান্ড নিয়ে গেছি তাতে তার যোগ্যতা আছে ও জায়গা নিয়ে বয়াইয়া দিছি বরাক ভ্যালি সিমেন্ট। কিন্তু আপনারা ও কথা কইলাম আর কি, আন্নান ভাই যে কইছে বরাক ভ্যালি সিমেন্ট কোম্পানি যাতে আরো আগে দিয়ে যায়, আপনারা আল্লাহর কাছে দোয়া করতা, বিশেষ করে মুকেশ আগরওয়াল দোয়া করতা। তান এখানে চিফ এক্সিকিউটিভ একটা কোম্পানির যারা করিমগঞ্জ জেলাধিপতি আছেন ডিসির তান ক্ষমতা, এই কোম্পানির তাইন ডিসি তাইন তার মালিকের লগে যখনও আমরা কোনো ডিমান্ড দিয়ে আলোচনা করি, এটা খুব শর্টলি দেরি করেন না, এটা লগে লগে আদায় করি আমরা কাছে পৌঁছাই দিই। তার লগেও বিশেষ করে দোয়া।